নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি বড় খবর, গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং উত্তরবঙ্গে গিয়ে তিনি একটি বোমা ফাটালেন। কার্যত মমতা ব্যানার্জির সম্পর্কে তিনি যেটা জানালেন, গোটা পশ্চিম বাংলার মানুষ হতভম্ব, হতচকিত। আমরা শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গতকাল ঠিক কি বললেন। RL সিনড্রোম রোগে আক্রান্ত, বিরল রোগে আক্রান্ত মমতা ব্যানার্জি, এবং এই বিরল রোগে আক্রান্ত হলে মানুষ ঠিক কি কি করে, তার মধ্যে কি কি সিমটমস দেখা যায়, তার কি এই রোগের প্রভাব আগে থেকেই ছিল, সেই প্রভাব কি এখন অনেক বেড়েছে, এই বাড়ার কারণ কি, সব বিষয় নিয়ে আমরা চর্চা করব। কিন্তু সেই সমস্ত কিছু চর্চার আগে গোটা পশ্চিমবাংলার মানুষকে বলবো, মমতা ব্যানার্জির ভাষায় তার জন্য একটু দোয়া করুন এবং এই দোয়া করে যাতে তিনি এই বিরল রোগ থেকে মুক্তি পান, গোটা বাংলাও যাতে মুক্তি পায়, তার জন্য দোয়া করুন। আমরা আগে দেখাবো যে এই বিরল রোগে আক্রান্ত হলে মানুষের মধ্যে ঠিক কী কী সিমটমস দেখা যায়, তার প্রথম নমুনাটা দেখুন।
ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো, ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব, সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন, ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি 5 কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে 6 মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে।
দেখলেন, এই বিরল রোগে আক্রান্ত হলে মানুষ প্রথমে উদ্ভট উদ্ভট সমস্ত কথা বলেন। এই যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলছেন, এই ধরনের উদ্ভট কথা তিনি এর আগেও বলেছেন। অর্থাৎ এই রোগের প্রভাব তার মধ্যে আগেই ছিল। RL সিনড্রোম কি সেই রোগ, পুরো নামটা আমরা বলবো। আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন আমরা সে বিষয়ে বিস্তারিত শুনে নিই। তারপরে তার এই রোগের এই যে প্রভাবটা এখন বাড়ল, যার প্রকট হলো এখন, আগে এতটা প্রকট ছিল না, এখন সময় যত গড়াচ্ছে তত এই রোগের প্রভাব প্রকট মমতা ব্যানার্জির ওপর বেশি বেশি করে দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে, তার একমাত্র কারণ কি, আমরা সেটাও আলোচনা করব। আগে শুনে নিই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী RL syndrome সেটা কি? তিনি সেটা গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন। আমরা একটু শুনে নিই, তারপরে আমরা আমাদের আলোচনার শেষ অংশে আসছি।
উনি কত বয়ান বদল করেননি। কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে in presence of every media আপনারা লাইভ করেছেন, তাতে উনি গার্ল চাইল্ডদেরকে বলেছেন তাতে বেরোতে না। উনি বলেছেন মহিলাদের সুরক্ষা নিজেদেরকে করতে হবে। যেই চাপে পড়েছে হাসিমারাতে নেমে বলছেন আপনারা আমার বক্তব্যকে বিকৃত করেছেন। দুটো বক্তব্য পাশাপাশি রেখে আপনারা অনেকে দেখিয়েছেন, আমিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। এই মুখ্যমন্ত্রী একজন রেজিস্টার্ড লায়ার, একটাও সত্যি কথা বলে না, মিথ্যা কথা বলে। কলকাতায় জল নেই বলে ফারাক্কা থেকে জল এসেছে, পাহাড়ে গিয়ে বলে ম্যানগ্রোভ লাগাতে হবে, কখনো বলে ভুটানের বাঁধ ভাঙবো। এই মুখ্যমন্ত্রীর না জানে ভূগোল, ইনার মানসিক চিকিৎসার খুব প্রয়োজন রয়েছে। উনি ভারতীয়দের অপমান করেছেন। ভারতবর্ষের গুজরাটি হোক, মারাঠি হোক, শিখ হোক, বিহারি হোক, হিন্দি স্পিকিং হোক বা অন্য ভাষায় কথা বলা লোক হোক, তারা সকলে ভারতীয়। উনি কোনো একটা শব্দ বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বিরুদ্ধে বলেন না। তিনি হিন্দিভাষী হিন্দু, বাংলাভাষী হিন্দুদের মধ্যে ঝগড়া লাগানোর তাল খোলেন, কখনো বলেন না যে এ উর্দুতে কথা বলে ও বাংলাতে কথা বলে। এটা মুখ্যমন্ত্রীর চাল। উনি পরে হিসাব করে দেখেছেন ভবানীপুর বিধানসভায় গুজরাটি, মারাঠি, শিখ, সিন্দ্রি, জৈন, বিহারি এবং উৎকল উড়িয়া মিলে প্রায় 90,000 ভোটার থাকে। তাই হারবে তো নিশ্চিত। অঙ্কটা কষে দিয়েছেন কেউ, করে বলেছেন একটু ড্যামেজ রিপেয়ার করুন। তাই ড্যামেজ রিপেয়ার করতে গিয়ে একবারে কাঁচা জলজান্ত মিথ্যার আশ্রয় নিয়েছেন, যেটা উনি প্রত্যেক দিনই বলে থাকেন।
রাহুল গান্ধী আসছে ডিসেম্বর মাসে, তাতে কি বিরোধী জোট শক্তি কি এ রাজ্যে কোনো
তাতে কি হয়েছে? তাতে আমি কি করে বলবো? ওই পার্টির কোনো অস্তিত্বই নেই।
দাদা বিজেপি বিরোধী
ওই পার্টি অধীর চৌধুরীকে প্রদেশ সভাপতি থেকে সরিয়েছে যাতে কংগ্রেস এখানে তৃণমূলের লেজুর হয়ে থাকে। মমতাকে লিজ দিয়ে দিয়েছে কংগ্রেস।
দাদা আজকে একটা
লড়াই বিজেপির সঙ্গে চোরামূলের, লড়াই বিজেপির সঙ্গে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের লড়াই। একদিকে দুর্নীতিগ্রস্ত চোর, একদিকে রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাষ্ট্রবাদীদের সঙ্গে পাকিস্তান প্রেমীদের লড়াই হবে।
দাদা শোভন চট্টোপাধ্যায়ের
এই।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। RL সিনড্রোম মানে আপনারা নিশ্চয়ই এই বিষয়টা জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই RL সিনড্রোম হচ্ছে রেজিস্টার্ড লায়ার সিনড্রোম। এই সিনড্রোমে আক্রান্ত হলে আপনি ঝুরি ঝুরি মিথ্যে কথা বলবেন। শুভেন্দুবাবু সে কথা বললেন যে তিনি কিভাবে ফ্লাইটে ওঠার আগে একটা কথা বললেন, ফ্লাইট থেকে নেমে সেই কথাটি উল্টো কথা বলছেন। এরকম ঝুরি ঝুরি মিথ্যে কথা বলার স্বভাব মমতা ব্যানার্জির অতীতেও ছিল, এখনও আছে। অর্থাৎ এই রোগের দ্বারা তিনি যে অতীত থেকে বহু আগে থেকে আক্রান্ত, এটা কিন্তু আমরা বুঝি, কিন্তু এই রোগের প্রকটতা তার মধ্যে বাড়ছে, প্রভাব তার মধ্যে বাড়ছে। তার একমাত্র এবং অন্যতম কারণ হচ্ছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে হেরে যাওয়ার আতঙ্ক। আমরা বহু আগে বলেছি মমতা ব্যানার্জি ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি দাঁড়াতে চাইছেন না। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তিনি যে দাঁড়াবেন বলে ঘোষণা করালেন ফিরহাদ হাকিম এবং সুব্রত বক্সিকে দিয়ে, এটাও শুধুমাত্র একটা গিমিক, চমক। তিনি বুঝে নিতে চাইছেন ভবানীপুরে তিনি দাঁড়ালে ঠিক পরিস্থিতি কি হবে। শেষ মুহূর্তে এসে আমাদের কাছে যা খবর আছে, ভবানীপুর তিনি যেমন দাঁড়াবেন, তার পাশাপাশি মেটিয়াবুরুজ ওই কেন্দ্র থেকেও তিনি প্রার্থী হয়ে যাবেন একদম শেষ পর্যায়ে এসে একটা নতুন অজুহাত খাড়া করে তিনি মেটিয়াবুরুজ থেকেও প্রার্থী হয়ে যাবেন। অর্থাৎ তাকে যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডই পিছিয়ে গেছে গত লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে, এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তিনি জিততে পারবেন না, এই আতঙ্ক তাকে গ্রাস করে ফেলেছে। নন্দীগ্রাম তাকে পরাজয়ের, তাকে স্বাদ, তার পরাজয়ের গ্লানি তাকে বয়ে বেড়াতে হবে আজীবন। শুভেন্দু অধিকারীর কাছে পরাস্ত হয়েছেন, আর নন্দীগ্রাম মুখ হননি, কোনোদিন হবেনও না, সে সুযোগও নেই। এবারে ভবানীপুর আবার পালিয়ে এসে ভবানীপুরে তিনি প্রার্থী হয়েছিলেন বাই ইলেকশনে জিতে, সেখান থেকে তিনি জয়ী হয়ে মুখ্যমন্ত্রী। সেই কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীকে যদি আবার ভবানীপুরে পরাস্ত হয়ে যেতে হয়, তাহলে এর থেকে লজ্জার তার জীবনে আর কি হতে পারে? এইটা যখন ভাবছেন তখন তার মধ্যে এই RL syndrome, registered liar syndrome আরও বেশি বেশি করে প্রকট হচ্ছে। তাই আমরা দোয়া করব সকলে মমতা ব্যানার্জির ভাষায়, তার দ্রুত সুস্থ হয়ে উঠুক তিনি, এই বিরল রোগ থেকে তিনি মুক্তি পান। পশ্চিমবাংলার কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী যেন এই ধরনের বিরল রোগে আক্রান্ত না হয়। আমাদের সেদিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।